আল্লাহ শয়তান কেন সৃষ্টি করলেন? কেন এমন এক সত্তাকে তৈরি করলেন যে মানুষকে পথভ্রষ্ট করে, পাপে নিমজ্জিত করে? আজকের ভিডিওতে আমরা জানব শয়তান সৃষ্টির আসল রহস্য, সেই হিকমত যা জানলে আপনার হৃদয় কেঁপে উঠবে। আজকের গল্পটি এমন এক সৃষ্টিকে নিয়ে যাকে নিয়ে পৃথিবীর ইতিহাসের প্রথম বিদ্রোহের সূচনা হয়েছিল, যার অস্তিত্ব থেকেই শুরু হয়েছিল মানুষের পরীক্ষা, মানুষের মুক্ত ইচ্ছার প্রকৃত অর্থ। আল্লাহ তাকে সৃষ্টি করেছিলেন, কিন্তু সে নিজের অহংকারে হারিয়ে ফেলেছিল জান্নাতের শান্তি। সে হলো ইবলিশ, অর্থাৎ শয়তান। আল্লাহ তাআলা যখন আসমান ও জমিন সৃষ্টি করলেন, তখন তিনি ফেরেশতাদের আগে একটি বিশেষ সৃষ্টি করলেন, তা হলো জিন জাতি। তারা আগুনের শিখা থেকে সৃষ্টি। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আমি জিনকে সৃষ্টি করেছি ধোঁয়াহীন আগুনের শিখা থেকে। সূরা আর রহমান 55-15। এই জিনদের মধ্যেই এক সময় ছিল ইবাদতকারী জিন, নাম ইবলিশ। সে এত বেশি ইবাদত করত যে আল্লাহ তাকে ফেরেশতাদের মজলিসে উঠিয়ে দেন। সে আল্লাহর আরশের ছায়ায় ইবাদত করত। সবাই তাকে শ্রদ্ধা করত, কারণ তার চেহারা আলোকিত। তার নামের অর্থই ছিল উজ্জ্বল। ফেরেশতাদের সারিতে এক জিন সিজদায় লুটিয়ে পড়ছে, কণ্ঠে তাসবিহ ধ্বনি। সে জানত আল্লাহর নির্দেশ ছাড়া কিছুই ঘটে না। দিনের পর দিন, শতাব্দীর পর শতাব্দী, শতাব্দীর পর শতাব্দী সে ইবাদত করত আল্লাহর দরবারে। তার সম্মান বাড়তে থাকে। এক সময় ফেরেশতারা ভাবল, কিন্তু ফেরেশতা ও জিনের পার্থক্য ছিল। ফেরেশতা পাপ করে না, জিনের ইচ্ছা থাকে। আদমের সৃষ্টি। যখন আল্লাহ ঘোষণা করলেন, আমি পৃথিবীতে এক প্রতিনিধি সৃষ্টি করব, সূরা আল বাকারা 2:30। ফেরেশতারা বিস্মিত হল, বলল, তুমি কি এমন এক সৃষ্টি করতে যাচ্ছ যারা রক্ত ঝরাবে, বিশৃঙ্খলা করবে? আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। তারপর আল্লাহ মাটি দিয়ে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন। মাটির তৈরি এই মানুষটির মধ্যে দিলেন জ্ঞান, আত্মা, অনুভব, বেছে নেওয়ার স্বাধীনতা, যা ফেরেশতা ও জিন কেউই আগে পায়নি। ইবলিশের প্রথম পরীক্ষার মুহূর্ত। সব ফেরেশতা ও ইবলিশকে আল্লাহ বললেন, আদমকে সিজদা করো। সবাই সিজদা করলো, শুধু ইবলিশ ছাড়া। এবং তিনি বললেন, আমি কেন সিজদা করব? আমি তো আগুন থেকে আর সে মাটি থেকে। এই মুহূর্তেই ইবলিশের ভেতরকার আসল সত্তা বেরিয়ে এলো। তার হাজার বছরের ইবাদত মাটিতে মিশে গেল এক মুহূর্তের অহংকারে। আল্লাহ বললেন, তুমি কেন সিজদা করলে না? ইবলিশ বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছ আর তাকে সৃষ্টি করেছ মাটি থেকে। সূরা আল আরাফ 7-12। আল্লাহর সিদ্ধান্ত ও শয়তানের অভিশাপ। আল্লাহ তখন বললেন, তুমি এখান থেকে নেমে যাও, এখানে অহংকারের কোনো স্থান নেই, তুমি অভিশপ্ত। সেই মুহূর্তে এক সম্মানিত ইবাদতকারী জিন পরিণত হলো লাঞ্ছিত শয়তানে। কিন্তু এখানেই শেষ নয়। ইবলিশ তখন বলল, হে আমার প্রভু, আমাকে কিয়ামতের দিন পর্যন্ত অবকাশ দিন। আল্লাহ বললেন, তুমি অবকাশ প্রাপ্ত হলে। সূরা আল হিজর 15, 36, 37। শয়তানের উদ্দেশ্য নির্ধারণ। এরপর ইবলিশ ঘোষণা করল, আমি তোমার সোজা পথে বসে থাকব এবং ডান বাম থেকে বিভ্রান্ত করব, তাদের বেশিরভাগকে খারাপ কাজে নিমজ্জিত করব। আল্লাহ তখন বললেন, আমার বান্দাদের উপর তোমার কোনো ক্ষমতা চলবে না, তবে যারা তোমার অনুসারী হবে তারা তোমারই হবে। সূরা আল হিজর 15:42। এভাবে শুরু হয় মানুষের পরীক্ষার অধ্যায়। শয়তান সৃষ্টি হয়েছে মানুষের ঈমান, ধৈর্য ও আনুগত্য, কৃতজ্ঞতার পরীক্ষা নেওয়ার জন্য। আল্লাহর হিকমত। অনেকে জিজ্ঞেস করে, আল্লাহ কেন শয়তান সৃষ্টি করলেন? উত্তর হলো, আল্লাহ প্রতিটি জিনিস হিকমতের জন্য সৃষ্টি করেন। যেমন আলো বুঝতে অন্ধকার লাগে, ভালো বুঝতে মন্দের অস্তিত্ব দরকার। শয়তান ছাড়া মানুষ বুঝতো না পাপ কি, তওবা কি, ধৈর্য কি, ঈমানের প্রকৃত মানে কি। আল্লাহ চেয়েছিলেন মানুষকে স্বাধীনতা দিতে, যাতে সে নিজেই বেছে নিতে পারে সত্য নাকি মিথ্যা। শয়তান হলো পরীক্ষার এক অংশ। সে দেখবে মানুষ কাকে বেছে নেয়। শয়তানের ভূমিকা এক শিক্ষা। শয়তান চায় মানুষ ধ্বংস করতে, কিন্তু আল্লাহ শয়তানের অস্তিত্ব দিয়েছেন মানুষকে মজবুত ঈমানের সুযোগ দিতে। যখন একজন মানুষ শয়তানের প্রলোভনকে জয় করে, তখন ফেরেশতার চেয়ে উচ্চ মর্যাদা পায়। আর যখন সে শয়তানের পথে যায়, তখন সে পশুর চেয়েও নিচে নেমে যায়। এটা মানব জীবনের পরীক্ষার সৌন্দর্য। আপনার কি কখনো মনে হয় না, শয়তান না থাকলে আমরা কখনো গুনাহ থেকে ফিরে আসতাম না, তওবার স্বাদ পেতাম না? আল্লাহ জানতেন তার বান্দারা ভুল করবে, কিন্তু যারা তওবা করবে তাদের তিনি ভালোবাসবেন। নিশ্চয়ই আল্লাহ তওবাকারী ও পবিত্র মানুষদের ভালোবাসেন। সূরা আল বাকারা 2:222। সুতরাং শয়তান সৃষ্টি কোনো খারাপ কাজ নয়, বরং এটা এক মহান হিকমতের প্রতিফলন। আল্লাহ আমাদের পরীক্ষা করেন যাতে আমরা জান্নাতের উপযুক্ত প্রমাণিত হতে পারি। আগের পর্বে আমরা দেখেছি আল্লাহ তাআলা কিভাবে ইবলিশকে সৃষ্টি করলেন, তাকে সম্মান দিলেন, এমনকি ফেরেশতাদের সারিতেও স্থান দিলেন। কিন্তু আজকের অধ্যায় এক অন্ধকার ইতিহাসের শুরু, এক অহংকার যা মুহূর্তেই এক ইবাদতকারীকে রূপ দিল অভিশপ্ত শয়তানে। এটাই সেই ধাপ, ইবলিশের পরীক্ষা ও অহংকারের পতন। চলুন গল্পের মাঝে বুঝে নেই কিভাবে এক সিজদা অস্বীকার চিরন্তন জাহান্নামের দরজা খুলে দিল। ফেরেশতাদের মাঝে এক জিন ইবলিশের নাম তখন ছিল আল হারিস। সে ফেরেশতাদের মতো সিজদা করত, তাসবিহ পাঠ করত, কখনো এক মুহূর্তের জন্য আল্লাহর জিকির থেকে বিরত হতো না। সে এতই সৎ ছিল যে ফেরেশতারা ভাবত সে আমাদেরই একজন। তিনি আদমের মধ্যে নিজের রূহ ফুঁকে দিলেন, কিন্তু আল্লাহ জানতেন তার ভিতরে এমন কিছু আছে যা এখনো প্রকাশ পায়নি। একটি মুহূর্ত আসবে যখন তার আসল রূপ ফুটে উঠবে, আর সেই মুহূর্তই ছিল আদম আলাইহিস সালামের সৃষ্টি, আদমের সম্মান।
আল্লাহ যখন মাটির উপাদান দিয়ে আদমকে তৈরি করলেন, তখন ফেরেশতারা দেখলেন, আমি এমন এক সৃষ্টি তৈরি করেছি যাকে আমি নিজের হাতে গড়েছি। তিনি আদমের মধ্যে নিজের রূহ ফুঁকে দিলেন। আদম হঠাৎ চোখ খুললেন, দেখলেন আকাশ, ফেরেশতা আর চারপাশের সৌন্দর্য, তার শরীরে জীবনের স্পন্দন। এটাই ছিল মানবজাতির সূচনা। এরপর আল্লাহ তাআলা এবং ইবলিশকে বললেন, আমি আদমকে সৃষ্টি করেছি, তাকে জ্ঞান দিয়েছি, তোমরা তাকে সিজদা করো। সবাই সঙ্গে সঙ্গে সিজদায় লুটিয়ে পড়ল। তারা জানত আল্লাহর আদেশ মানা মানে ইমানের পরীক্ষায় পাশ করা। কিন্তু একজন দাঁড়িয়ে রইল, সে হলো ইবলিশ। ইবলিশ অস্বীকার করলেন। আল্লাহ জিজ্ঞেস করলেন, হে ইবলিশ, তুমি কেন সিজদা করলে না যখন আমি আদেশ দিয়েছিলাম? ইবলিশ বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। আমাকে তুমি সৃষ্টি করেছ আগুন থেকে আর তাকে মাটি থেকে। সূরা আল আরাফ 7-12। এটাই ছিল ইতিহাসের প্রথম অহংকার, প্রথম বিদ্রোহ। ইবলিশের চোখে তখন শুধু ঘৃণা। সে ভাবল, মাটির তৈরি কিছুই আগুনের চেয়ে বড় হতে পারে না। তার মন জ্বলে উঠল ঈর্ষায়, কেন আমি নয়, কেন সে? এখানেই বুঝে নিন, অহংকার মানুষকে ধ্বংস করে দেয়। আর জিনকেও। ইবলিশের ভেতরের সব আলো নিভে গেল। এখানেই বুঝে নিন, অহংকার মানুষকে ধ্বংস করে দেয়, আর জিনকেও। যে সিজদা তাকে জান্নাতের কাছাকাছি এনেছিল, সেই সিজদা অস্বীকার তাকে জাহান্নামের পথে পাঠালো। কুরআনে আল্লাহ বলেন, অহংকার করেছিল এবং অবিশ্বাসীদের মধ্যে পরিণত হলো। সূরা আল বাকারা 2-34। অর্থাৎ তার এই অমান্য করা শুধু অহংকার নয়, বরং কুফরির শামিল। আল্লাহর আদেশ প্রত্যাখ্যান ইবলিশের পতন। আল্লাহ বললেন, তুমি এখান থেকে নেমে যাও, এখানে অহংকারের কোনো স্থান নেই, তুমি অভিশপ্ত। এই এক কথাতেই ইবলিশ হারালো জান্নাতের প্রতিটি সুযোগ। তার চোখে জল, কিন্তু হৃদয়ে নয়। সেখানে আগুন। সে জানত সে হারিয়েছে চিরন্তন মর্যাদা, কিন্তু তাও ক্ষমা চাইল না, বরং তার অহংকার আরও বেড়ে গেল। সে আল্লাহর সামনে বলল, তুমি আমাকে পথ ভ্রষ্ট করেছ, এখন আমি তোমার বান্দার পথভ্রষ্ট করব। সূরা আল আরাফ 7-16-17। ইবলিশ ঘোষণা দিল, আমি তাদের সামনে পেছনে ডানে বামে থেকে আসব, আমি তাদের চোখে দুনিয়ার সৌন্দর্য সাজিয়ে দেব, যেন তারা ভুলে যায় তোকে। এটা ছিল আল্লাহর সামনে এক সরাসরি যুদ্ধ ঘোষণা। কিন্তু আল্লাহ বললেন, আমার বান্দাদের উপর তোর কোনো কর্তৃত্ব নেই, শুধু যারা তোকে অনুসরণ করবে তারা তোরই হবে। সূরা আল হিজর 15-42। অর্থাৎ শয়তানের ক্ষমতা সীমিত, সে কাউকে জোর করে বিপথে নিতে পারে না, সে শুধু প্রলোভন দেখায়, আর মানুষ নিজেই ভুল সিদ্ধান্ত নেয়। এক মুহূর্তের অহংকার চিরকালের শাস্তি। ভাবুন তো, এক সিজদা না করার কারণে সে হারালো জান্নাত, হারালো আল্লাহর দয়া। সে হাজার বছর ইবাদত করেছিল, তা এক মুহূর্তে অহংকারে শেষ হয়ে গেল। ইবাদত যতই হোক, যদি হৃদয়ে অহংকার থাকে সবই ব্যর্থ।
তবু সে অবাধ্য হলো, কারণ সে নিজের আগুনকে ভালোবাসল, মাটিকে ঘৃণা করল। সে বুঝল না আল্লাহ যাকে মর্যাদা দেন তার উৎস নয়, বরং তার আনুগত্যই তাকে শ্রেষ্ঠ করে তোলে। ইবলিশের মনোবিদ্যা এক গভীর শিক্ষা। ইবলিশ শুধু আদমের প্রতি নয়, পুরো মানব জাতির প্রতি বিদ্বেষ পোষণ করল। সে জানত মানুষ হবে জান্নাতের উত্তরাধিকারী, তাই সে প্রতিজ্ঞা করল, আমি তাদের ধ্বংস না করা পর্যন্ত বিশ্রাম নেব না। নামাজ থেকে দূরে রাখা মানেই তাদের ঈমান দুর্বল করা। তাকে হাসাতে, ব্যস্ত রাখতে, বিভ্রান্ত করতে তার একটাই কৌশল, প্রলোভন। একবার প্রলোভনে পড়ে গেলে মানুষ নিজেই শত্রু হয়ে যায়। আল্লাহ যদি চাইতেন ইবলিশকে তৎক্ষণাৎ ধ্বংস করতে পারতেন, কিন্তু তিনি তা করলেন না, কারণ এতে লুকিয়েছিল এক মহা হিকমত। আল্লাহ চেয়েছিলেন তার বান্দারা নিজেরাই প্রমাণ করুক তারা কাকে ভালোবাসে, কাকে মানে। শয়তানের অস্তিত্ব মানুষকে আল্লাহর নিকট আরও দৃঢ়ভাবে ফিরিয়ে আনে। এভাবে ইবলিশ হলো পরীক্ষার প্রতীক, আর মানুষ হলো সেই পরীক্ষার প্রার্থী। এটি কেবল একটি ইতিহাস নয়, এটি এক বাস্তব শিক্ষা। আমরা যখন কোনো ভালো কাজ করি কিন্তু মনে অহংকার আসে, আমি অন্যদের চেয়েও ভালো, তখন আমরা শয়তানের পথে হাঁটি। আর যখন বলি আল্লাহর দয়া ছাড়া আমি কিছুই নই, তখন আমরা আদম আলাইহিস সালামের পথে থাকি। যে নিজেকে বড় মনে করে আল্লাহ তাকে ছোট করে দেয়, আর যে নিজেকে ছোট মনে করে আল্লাহ তাকে বড় করে দেন। হাদিস। একটি সিজদা অস্বীকারী ইবলিশকে করল চিরন্তন শয়তান। হাজার বছরের ইবাদত মুছে গেল এক মুহূর্তের অহংকারে। তাহলে আমরা যারা প্রতিদিন নামাজে সিজদা করি, আমাদের হৃদয় কি বিনয়ী? আমরা কি আল্লাহর আদেশে সন্তুষ্ট, নাকি ভিতরে এখনো কোনো অহংকার লুকিয়ে আছে? মনে রাখবেন, অহংকার হলো শয়তানের প্রথম ধাপ, আর বিনয় হলো আদমের প্রথম তওবা।